প্রিয় বন্ধুরা, আমি রাজকুমার। এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি গত 10 এবং 11ই জানুয়ারি জয়পুরে অনুষ্ঠিত দেবারতী কলাকেন্দ্রের যে শিল্প মেলার আয়োজন করা হয়েছিল তার খুঁটিনাটি এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। ভিডিওটি আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা তোমরা ছবি আঁকো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমেই জানিয়ে রাখি, এই ক্যাম্পটি অনুষ্ঠিত হয়েছিল জয়পুর ফরেস্ট অফিস প্রাঙ্গণে এবং এর আয়োজন করেছিলেন দেবারতী কলাকেন্দ্রের যিনি কর্ণধার শ্রী গণপতি পাল মহাশয়। দুদিনব্যাপী এই ওয়ার্কশপটির প্রথম দিনে বহু ছাত্রছাত্রী এবং বহু সিনিয়র জুনিয়র আর্টিস্ট তারা কিন্তু এই ওয়ার্কশপে যোগদান করেছিলেন এবং তারা তাদের কারুকার্য ও শিল্পটিকে এই শিল্প মেলায় ফুটিয়ে তোলার চেষ্টা করছিলেন। তো এমনই কিছু শিল্পীদের থেকে তাদের কাজ এবং এখানে এসে তাদের কেমন লাগছে সেটি সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক।
আমরা এসেছি আরামবাগ থেকে গণপতিদার উদ্যোগে। তো এখানে এসে সত্যি এই প্রথমবার আমরা এলাম এবং এই যে পরিবেশটা অসাধারণ, দাদার যে আয়োজন সত্যি অসাধারণ। মানে এত সুন্দর পরিবেশে এই যে আমাদের ওয়ার্কশপ বা ওয়ার্কশপ ঠিক নয়, একটা উৎসবের মতো আমরা মিলিত হচ্ছি, এটা অসাধারণ একটা পরিস্থিতি তৈরি করেছে।
আর জামশেদপুর থেকে এসেছি। আগামী 3 বছর থেকে ট্রাই করছি কি হবে, আসবো আসবো, লেকিন কিছু কারণে মানে আসা হয়নি। এখানে বছর এসেছি, অনেক সুন্দর এখানে মানে যে জায়গা আছে আর যেভাবে যে গণপতি স্যার ম্যানেজমেন্ট যে করেছে অনেক সুন্দর। আর যে পেন্টিং আছে, তো আমি বাঁকুড়ার উপরেই টেরাকোটা যে আছে ওর উপরেই ড্রয়িং করেছি। আর আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই কাজ করি, তো দেখতে পারো কি ড্রয়িংও মানে একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ছাপ আছে।
স্যারের ড্রয়িংটা একটু দেখিয়ে দাও। অসাধারণ হয়েছে স্যার, খুব ভালো হয়েছে।
আর ঠিক এভাবেই রাজ্যের বহু জেলা থেকে এবং দেশের বিভিন্ন রাজ্য থেকেও অনেক গুণী শিল্পীরা এই ক্যাম্পটিতে যোগদান করেছিলেন। সিনিয়র শিল্পীরাই শুধু ছিলেন এমনটা কিন্তু একেবারেই নয়, তার সঙ্গে সঙ্গে যারা ছবি আঁকা শুরু করেছে অর্থাৎ ছোট ছোট ক্ষুদে ছাত্রছাত্রী, তারাও কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছিল এবং এতে করে তারাও কিন্তু অনেকটা শিখতে পেরেছে। এই সমস্ত ক্যাম্পগুলোই কিন্তু এই কারণে হয় যাতে করে বিভিন্ন ছাত্রছাত্রী বা শিক্ষক যারা রয়েছেন তারাও একে অন্যের কাজ দেখে শিল্পের পথে আরও এগিয়ে যেতে পারেন।
তোমার নাম?
অঙ্কুশ রাহা।
আচ্ছা, কোন ক্লাসে পড়ছো?
আমি এইটে পড়ছি।
এইটে পড়ছো। আচ্ছা, এগুলো হচ্ছে ওর কাজ। ও বর্তমানে ক্লাস এইটে পড়ছে। বরাহনগর থেকে এসছেন উনি। ওনার দুটো তিনটে কাজ এখানে রয়েছে, আমি দেখাবো একটু। এই আচ্ছা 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 আচ্ছা।
তিনটে কাজ, দুটো কাজ হয়ে গেছে, একটা কাজ।
বর্তমানে একটা কাজ এই যে করছেন উনি, এবং তার সঙ্গে এই যে কাজ দুটো রয়েছে। স্যার, এই প্রোগ্রামটা সম্পর্কে স্যার কিছু বলুন।
গণপতি প্রত্যেকবারই করে। আমি বিগত দিনে 2 বছর এসেছি, খুব ভালো লাগে গণপতির এই সব শিল্পীদের নিয়ে করা, প্রবীণ এবং নবীন, অনেক প্রবীণ শিল্পী এখানে উপস্থিত হয়েছে, তারা কাজ করছে, সুন্দর ভালো ভালো কাজ করছে। তাদেরকে তুলে ধরার জন্য গণপতির যে উদ্যোগ, সাধুবাদ জানাই।
সব মিলিয়ে খুদে থেকে শুরু করে সিনিয়র শিল্পী পর্যন্ত অ্যাপ্রক্স 200 থেকে 250 জন শিল্পীরা এখানে উপস্থিত ছিলেন তাদের কাজ নিয়ে। এবং এই অসাধারণ উদ্যোগটি অবশ্যই আমি সাধুবাদ জানাতে চাই জয়পুর দেবারতী কলাকেন্দ্রের কর্ণধার শ্রী গণপতি পাল মহাশয়কে। এই অনুষ্ঠানটিতে শিল্পীদের কোনো রকম বাধা ছিল না, অর্থাৎ কেউ জল রঙে, কেউ বা অ্যাক্রেলিক, কেউ হয়তো পেস্টেল কালার, বা কেউ মাটির পাত্রের উপরে কাজ করেছেন, কেউ বা আবার কাগজের উপরেও কিন্তু ক্রাফটের কাজ করেছেন। আর ঠিক এভাবেই জয়পুরের প্রথম দিনের Art camp শেষ হয় এবং রাতের বেলায় শুরু হয় ক্যাম্প ফায়ার।
ঠিক আছে,
কিছুটা কোমরে প্রেসার দিন, ডিম ডিম ডিম। মনটা ভালো হালকা হয়ে যাবে।
এমনি হচ্ছে।
আহা দাদা, পরিবেশ চেঞ্জ করাইতে পারছো তো?
আর ঠিক এভাবেই প্রথম দিনের আর্ট ক্যাম্পটি হাসি মজা আড্ডায় ছবি আঁকায় শেষ হলো। দ্বিতীয় দিনে কিন্তু আরও বহু শিল্পীরা যোগদান করেছিলেন। আরও কয়েকজন নামী শিল্পীদের থেকে তাদের এক্সপিরিয়েন্স আমরা শুনে নেব এবং তাদের কাজগুলিকেও দেখে নেব।
আপনার বাড়িটা যেন কোথায় বলছিলেন তখন? বাঁকুড়া। ও তো কাছাকাছি। मैम पटना से आए हैं। मैम बताइए, ये जो आप देख रहे हो ये कैसा फील हो रहा है?
बहुत अच्छा फील हो रहा है सर, बहुत अच्छा लग रहा है कि मुझे यहाँ पे आने का मौका मिला, आप लोगों से मिलने का मौका मिला है। जब मुझे ये पता चला था, किसी फ्रेंड के थ्रू ही पता चला था कि यहाँ पे एग्जीबिशन होने वाला है, तो मैं उसी समय अप्लाई कर दी क्योंकि मुझे बहुत मन था कि मैं एग्जीबिशन में जाऊँ, काम करूँ, अदर आर्टिस्ट से मिलूँ कि वो कैसे काम करते हैं। मुझे बहुत अच्छा लगा यहाँ पे आके।
प्रोग्राम मैं पहली बार आया हूँ यहाँ पर, हालांकि मुझे पहले भी इनविटेशन था लेकिन मैं किसी कारणवश नहीं आ पाया। तो इस बार किसी भी हाल में हमको करना ही था। और यहाँ जो इसके आयोजक हैं गणपत दा, उनसे पहले से ही पहचान है। और यहाँ का वातावरण बहुत ही अच्छा लग रहा है। अलग अलग राज्य से कलाकार आए हैं जो अलग अलग काम करते हैं, उसको देखने का अवसर मिला। लकड़ी का भी काम हो रहा है और हमारे जमशेदपुर से हम लोग आए हैं कुछ लोग एक साथ। सब लोग का काम अलग अलग है, बहुत अच्छा लगा।
आना चाहेंगे?
बार बार आना चाहेंगे।
<laughs> Thank you sir, thank you.
আর ঠিক এভাবেই এই শিল্প মেলায় আমরা বহু গুণী শিল্পীদের দেখতে পেয়েছি এবং তাদের কাজ দেখার সৌভাগ্য আমাদের হয়েছে। সেই সঙ্গে কিন্তু অনেক জুনিয়র শিল্পীরাও ছিলেন এখানে, যারাও কিন্তু খুব ভালো কাজ করছিলেন।
3 থেকে এই 4 বছর হলো আমি আসছি। খুবই ভালো লাগে সবার সাথে মিলেমিশে কাজ করতে, একটা পিকনিকের মতো মনে হয়। আর বাকি কিছু শিল্পীরা নতুন নতুন যারা আসে তাদের সাথে গেট টুগেদার হয়। আর ছোট বাচ্চাদের সাথে দেখি খুব আনন্দের সাথে মনোযোগ দিয়ে কাজ করে, ভালো লাগে সবার সাথে কাজ করতে।
স্যার, বলছিলাম আপনার এখানে আসার এক্সপিরিয়েন্সটা যদি আপনি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আমি রাজকুমার, এই যে আমাদের ছাত্রছাত্রী, ও আমার ছাত্রী এবং আমার বোন, আমরা এখানে এসেছি, পরশু দিন এসেছি। তো এখানে চলছে Art camp দুদিনের। আর এই ধরনের ক্যাম্পগুলো অ্যাকচুয়ালি আজকের দিনে খুব দরকার, কারণ যেভাবে আজকের দিনে যদি আমরা পড়ালেখার কথা বলি তো সেটার যা পরিস্থিতি সে তো আমরা জানি। পড়ালেখা আমাদের করতেই হবে, কিন্তু তারপরে স্কুলগুলোতে যে যা চলছে, তো সেদিক থেকে দেখতে গেলে আমরা যদি পড়ালেখার সঙ্গে সঙ্গে আমরা যদি আর্টটাকে বা যে কোনো ধরনের শিল্পটাকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু ছাত্রছাত্রীদের জন্য অনেক বেশি অপরচুনিটি থাকবে পরবর্তীতে। যে অনেকেই যেমনটা চিন্তা করে যে আমাদের পরবর্তীতে আমরা কি করব, পড়ালেখা করে যদি চাকরি না পাই সেক্ষেত্রে আমরা কি করব। তো এই আর্ট এমন একটা শিল্প, এখান থেকে কিন্তু অনেক লাইন এমন রয়েছে যেখান থেকে কিন্তু অনেক কিছু পরবর্তীতে করা যেতে পারে। ছাত্রছাত্রীরা এই ধরনের ক্যাম্পগুলোতে এসো এবং অভিভাবক যারা আপনারা রয়েছেন তারাও চেষ্টা করুন তাদেরকে ছাড়ার, আপনার তাদের যারা টিচার রয়েছে তাদের সঙ্গে ছাড়ুন, অথবা আপনারা নিজেরা আসুন সঙ্গে তাদের, তাতে করে তাদের কিন্তু বহু এক্সপিরিয়েন্স বাড়বে। টাটা।
আর এগুলি আমারই ছাত্রীর করা কাজ। এটি ছাত্রী অঙ্কিতার করা কাজ। আর দোলন এই কাজটি করছে, এটি বিষ্ণুপুরেরই একটি উল্লেখযোগ্য মন্দির। তোমরা জানলে কমেন্টে জানাতে পারো কোন মন্দির এটা। আর তার সঙ্গে এখানে বাকিরা কিন্তু কাজ করছে। ছাত্রী অর্পিতা, তারও একটা কাজ শেষের দিকে প্রায়। ছাত্রী রিয়ার কাজটি শেষ হয়ে গেছে, ও অন্য আরেকটি কাজ ধরেছে জল রঙে। আর আমারও একটি কাজ শেষ হয়ে গেছে, আমিও আরেকটি কাজ জাস্ট শুরু করেছিলাম, ভিডিওটি তখনই করা। এবং আমাদের যে কাজগুলি এখানে কমপ্লিট হয়ে গেছে সেগুলি জাস্ট এক ঝলক দেখিয়ে দিচ্ছি। সামনের কাজটি আমার করা জল রঙের জঙ্গলের কাজটি, এবং বাকি কাজগুলি আমার ছাত্রীদের কাজ। কোথা থেকে এসছো সবাই? বাঁকুড়া সব, তাই তো?
আচ্ছা, তোমার এখানে এসে কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
আচ্ছা, তুমিও এবার বলো তোমার কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, তুমি এটা কি এঁকেছো?
এটা হচ্ছে গণপতি বাপ্পা মরিয়া।
এই বন জঙ্গলের মধ্যে এসে তোমার কাজ করতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার, মানে এখন আমার ঘুরতে ইচ্ছা করছে, মানে ঘুরে ঘুরে ছবি আঁকতে ইচ্ছা করছে।
अच्छा,
बहुत बहुत अच्छा लगा।
आप क्या यहाँ पहली बार आए हैं?
हाँ, फर्स्ट बार मेरा है, क्योंकि मैं बाहर लेह लद्दाख में मैं चाइना बॉर्डर पे वहाँ पे मैंने काम किया है। और फिर अभी मैं पटना में भी क्लास कराता हूँ, बच्चों को सिखाता हूँ। मैंने बनाया है इसके ये हाथी बनाया है और हाथी के अंदर हाथी का बच्चा बनाया है, आप देख सकते हैं। ये ड्रिल के माध्यम से इसके अंदर जो है इसको अंडर कट हाथी बोलते हैं, अंडर कट हाथी जो इसमें हमने बनाया है। ये है वुड जो है, ये गम्हार वुड है, गम्हार की लकड़ी है। और ये सॉफ्ट होता है, इसमें काम करने में इजीली होता है, आसानी होता है, ये आसानी से काम हो जाता है। ये है,
ये बहुत सुंदर बना है।
अभी ये बुद्धा बना रहे हैं, ये बुद्ध की प्रतिमा बना रहे हैं, ये सब आर्ट है।
बहुत अच्छा लगा आपसे बात करके আমাদের সাথে।
আমার তো এসছে, আমার খুবই ভালো লাগছে। আর এটা আমার প্রথম কাজ, আর প্রথম তুলে ধরেছি। আমি প্রচুর এক্সাইটেড। আমি যেমন সামনে বছর আরও ভালো করে করতে পারি, এটাই আমি চেষ্টা করব।
খুব ভালো হয়েছে প্রথম কাজ অনুযায়ী।
আমি গণপতি স্যারের মিসেস।
ও, আমরা পেয়ে গেছি গাইস।
হ্যাঁ, আচ্ছা।
ম্যাম আসছি।
আর ঠিক এভাবেই আমাদের দুদিনের আর্ট ক্যাম্পটি শেষ হলো। Art camp শেষে একটি এক্সিবিশন করা হলো, যেখান থেকে কয়েকটি ছবিও বিক্রি হলো এবং তারই সঙ্গে বিষ্ণুপুরের বিখ্যাত পোড়ামাটির মোমেন্টো আর সার্টিফিকেটও ছাত্রছাত্রী এবং শিক্ষকদেরকে দেওয়া হলো, যাতে তারা আগামীতে আরও বেশি শিল্পের দিকে অগ্রসর হতে পারে, শিল্পের পথে আরও এক পা এগিয়ে দিতে পারে। সব মিলিয়ে জমজমাট এই দুটি দিনের জন্য আমরা আবারও দেবারতি কলাকেন্দ্রের যিনি প্রাণকেন্দ্র চিত্রশিল্পী গণপতি পাল মহাশয়কে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইরকম একটি প্রদর্শনী আমাদের সামনে উপস্থিত করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই।